আজকে নুরুল মজিদ সমস্ত কিছুকে হার মানাইয়ে সবার উপরে চলে গেছে এই ঘটনা, যে এত বড় বর্বরতা, নৃশংসতা আর কতদিন এদেশে চলবে? 54 বছরেও কি আমাদের আক্কেল মাড়ি ওঠে নাই? মারা গেছে রোগী, বেডে মরে রইছে, সেই মরা রোগীরও হাতে হ্যান্ডকাপ এই বেডের লোহার রডের সাথে লাগানো। আওয়ামী লীগের সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ হুমায়ুন, উনি প্রবীণ ব্যক্তি, আওয়ামী লীগের রাজনীতি করে। সেটা আওয়ামী লীগের রাজনীতি করা মানে যে খারাপ তা কিন্তু না। বৃদ্ধ মানুষ, উনি মামলায় পড়ে বর্তমানে জেলে ছিলেন। জেলের থেকে ওনাকে অসুস্থ হওয়ার কারণে হাসপাতালে নিয়ে আসছিল। হাসপাতালে নিয়ে আসার পরে যেটা অভিযোগ পাওয়া গেল যে হাসপাতালে আনার পরে একটা না দুইটা হাসপাতাল তাকে রোগী হিসেবেই রিসিভ করে নাই, তার সুচিকিৎসা করা হয় নাই, তার জন্য ভালো মেডিকেল বোর্ড গঠন করা হয় নাই। এবং মর্মান্তিক ঘটনা, যে ঘটনা নিয়ে 16 বছর তোলপাড় হয়ে গেছে এদেশে, হাসপাতালের বেডের সাথে তার হাতে হ্যান্ডকাপ পরায় হাসপাতালের বেডের লোহার রডের সাথে সেই হ্যান্ডকাপ লাগানো, এটা খুবই মর্মান্তিক। মারা গেছে রোগী, বেডে মরে রইছে, সেই মরা রোগীরও হাতে হ্যান্ডকাপ এই বেডের লোহার রডের সাথে লাগানো। আমি 2 ঘন্টা আগে ডাক্তার জাহেদের এই নিয়ে একটা প্রতিবেদন করছে, ভিডিও করছে। ডাক্তার জাহেদকে বলা হয় বিএনপির দালাল। আমি 2 ঘন্টা আগে দীর্ঘ সময় দেখতেছিলাম ওনার বিষয়টা। উনি বলতেছে যে এত বর্বরতা এখনো বাংলাদেশে আছে, যারা তার চিকিৎসা দেয় নাই, যে ডাক্তাররা তার ঠিক মতো ট্রিটমেন্ট দেয় নাই, যারা তার হ্যান্ডকাপ পরায় রাখছে বেডে, তাদেরকে এই মুহূর্তে বিচার করা হোক। আমরা তো সেই বর্বর হাসিনার যুগে চলে গেছি। ডাক্তার জাহেদের মতো মানুষ, আওয়ামী বিরোধী মানুষ, যাকে বিএনপির দালাল বলে সবাই, তার মতো মানুষ আজকে 6 মিনিট যে বক্তব্য দিয়েছে এই বিষয়টা নিয়ে, আমি নিজেই আমার শরীরে পশম খাড়ায় গেছে ডাক্তার জাহেদের বক্তব্য শুনে। যেই বর্বরতা এখনো আমাদের দেশে আছে, এই বর্বরতা এখনো যদি চলতে থাকে, আওয়ামী লীগ আমলে দেখেছি কি 20, 25, 30 বছরের যুব দলের এক নেতা জেলখানাতে মার জানাজায় আসছে, 2 ঘন্টার জন্য প্যারোলে মুক্তি পায়, তার হাতে হ্যান্ডকাপ আছে অথবা ডান্ডা বেড়ি আছে। আমরা ধিক্কার জানাইছি আওয়ামী লীগ সরকারকে, কিন্তু সেই সব ধিক্কারকে পার হয়ে আজকে নুরুল মজিদের ঘটনা সমস্ত কিছুকে হার মানাইয়ে সবার উপরে চলে গেছে এই ঘটনা, যে এত বড় বর্বরতা, নৃশংসতা আর কতদিন দেশে চলবে? 54 বছরেও কি আমাদের আক্কেল মাড়ি ওঠে নাই? 80-85 বছরের একটা মানুষ মারা যাচ্ছে, তার নিঃশ্বাসটা চলতেছে কোনো মতো, সেই মানুষটাকে লোহার রডের সাথে, বেডের সাথে হ্যান্ডকাপ পরাইয়ে, হ্যান্ডকাপ লক করে দিয়ে তারে শুয়াই রাখতে হবে। মারা গেছে রোগী বেডে, তারপরেও তার হ্যান্ডকাপ খোলা হয় না। এই ছবি সোশ্যাল মিডিয়ায় আসে, এই ছবি সারা বিশ্ববাসী দেখে। বিএনপির নেতারা ভুক্তভোগী, জামাতের নেতারা ভুক্তভোগী। আবার সেই কাজগুলোই যদি এরাও করতে থাকে, ধরে নিলাম বিএনপি জামাত ক্ষমতা নেই, কিন্তু তাদের সমর্থিত সরকার তো এখন চলতেছে, তাহলে এই দায়টা কার উপর আসে? ওই বিএনপি জামাতের উপরেই আসে। তা সেই অন্যায় আপনারা করবেন না বলেই তো পরিবর্তন চাইছেন। তা সেই পরিবর্তনটা কোথায় আসলে তো আরো খারাপ হয়ে গেল। আগে যদি 80% অন্যায় হয়, এখন তো 100%ই হচ্ছে। ইউনূস সাহেব উনি তো শান্তিতে নোবেল পুরস্কার পাইছেন, তো এগুলো কি শান্তি ফেরানোর লক্ষণ? এগুলো তো আরো হিংসা প্রতিহিংসায় দেশটাকে শেষ করে দিচ্ছে।